বর্ণাঢ্য আয়োজন ও বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজ অনুষ্ঠিত হচ্ছে মণিপুরী সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব শ্রী শ্রী কৃষ্ণের মহারাসলীলা। বুধবার পাঁচ নভেম্বর সকাল থেকে মণিপুরী অধ্যুষিত জনপদ মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার মাধবপুর ও আদমপুরে এই উৎসব উদযাপিত হচ্ছে। কমলগঞ্জের মাধবপুর শিববাজারের জোড়ামণ্ডপ এলাকায় রাখাল নৃত্য ও রাতে রাস নৃত্য এই উৎসবের অন্যতম মূল আকর্ষণ। আদমপুরে মৈতৈ মণিপুরী সম্প্রদায় মণিপুরী কালচারাল কমপ্লেক্সে এই উৎসব উদযাপন করছে। বৃহস্পতিবার ছয় নভেম্বর ভোরে শেষ হবে শ্রীকৃষ্ণের মহারাসলীলা। এই উৎসব উপলক্ষে উভয় স্থানে মেলা বসেছে। রাস উৎসবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হাজার হাজার ভক্তসহ দেশি বিদেশি পর্যটকের ভিড়ে মুখরিত কমলগঞ্জের মণিপুরী জনপদ। এদিকে রাসলীলা উপলক্ষে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা।